সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের টাইমস্কেলের আপিল আবেদন খারিজ করে দিয়েছে উচ্চ আদালত। দেখুন, দেশের সদ্য জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের 48,720 শিক্ষকের টাইম স্কেলের বিষয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল খারিজ করে দিয়েছেন আদালত। সোমবার প্রধান বিচারপতি ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বে আপিল বিভাগে আদেশ দেন। আদালতে রিটকারীদের পক্ষে শুনানি করেন ব্যারিস্টার মুকসেদুল ইসলাম। গত 11ই এপ্রিল সারা দেশে জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের 48,720 শিক্ষকের টাইম স্কেল বিষয়ে হাইকোর্টের রায়ের বিরুদ্ধে আপিল শুনানির জন্য 22শে মে দিন ধার্য করেন আপিল বিভাগ। প্রধান বিচারপতি ফয়েজ সিদ্দিকীর নেতৃত্বে আপিল বিভাগে আদেশ দিলেন। গত বছর 14ই জুন সারা দেশে জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের 48,720 শিক্ষকের টাইম স্কেল ফেরত দিতে অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র জারি নিয়ে করা রুল খারিজের বিরুদ্ধে আপিল দায়ের করা হয়। 48,000 শিক্ষকের পক্ষে ব্যারিস্টার মুকসেদুল ইসলাম এ আবেদন দায়ের করে। গত 17ই ফেব্রুয়ারি সারা দেশে জাতীয়করণকৃত প্রাথমিক বিদ্যালয়ের 48,720 শিক্ষকের টাইম স্কেল ফেরত দিতে অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র নিয়ে জারি করা রুল খারিজ করে দেন হাইকোর্ট। একই সঙ্গে অর্থ মন্ত্রণালয়ের জারি করা পরিপত্রের বিরুদ্ধে প্রশাসনিক ট্রাইব্যুনালে রিটকারীরা চাইলে মামলা করতে পারবে বলে আদেশ দেন আদালত। বিচারপতি JBM Hasan ও বিচারপতি মোহাম্মদ খায়রুল আলমের হাইকোর্টের বেঞ্চ এ রায় দেয়। গত বছর 13 জানুয়ারি জাতীয়করণ করা প্রাথমিক বিদ্যালয়ের 48,000 শিক্ষকের টাইম স্কেলের রিট মামলা 3 সপ্তাহের মধ্যে নিষ্পত্তির নির্দেশ দেন বিচারপতি JBM হাসানের নেতৃত্বাধীন হাইকোর্ট বেঞ্চ। উল্লেখ্য, 2013 খ্রিস্টাব্দের 9 জানুয়ারি প্যারেড স্কোয়ারে প্রাথমিক শিক্ষকদের সমাবেশে 26,173টি বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ে কর্মরত 1,04,772 জন শিক্ষকের চাকরির জাতীয়করণের ঘোষণা দেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। পরে রাষ্ট্রপতির আদেশে পরিপত্র গেজেট প্রকাশ করা হয়। সেই পরিপত্র গেজেটের পর জাতীয় প্রতিষ্ঠানের শিক্ষকেরা সরকারের আর্থিক সুবিধা গ্রহণ করে আসছিলেন। কিন্তু 12ই আগস্ট অর্থ মন্ত্রণালয় 48,720 জন শিক্ষকের টাইম স্কেল ফেরত দেওয়ার নির্দেশ দিয়ে পরিপত্র জারি করে। অর্থ মন্ত্রণালয়ের জারি করা পরিপত্রের বৈধতা চ্যালেঞ্জ করে সংক্ষিপ্ত শিক্ষকরা হাইকোর্টে রিট করে। রিটের শুনানি নিয়ে হাইকোর্ট পরিপত্র স্থগিত করে রুল জারি করে। রুলে শিক্ষকের টাইম স্কেল ফেরত দিতে অর্থ মন্ত্রণালয়ের পরিপত্র কেন অবৈধ ঘোষণা করা হবে না তা জানতে চাওয়া হয়। এর বিরুদ্ধে আপিল আবেদন করে রাষ্ট্রপক্ষ। এই ছিল আজকের পর্ব। পর্বটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক এবং শেয়ার করতে ভুলবেন না। Thank you very much.